আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় নতুন ন্যূনতম মজুরি কার্যকর, মালিকদের অতিরিক্ত ব্যয় ভোক্তাদের ওপর চাপিয়ে না দেওয়ার আহ্বান। কাঙ্ক্ষিত মান থেকে এখনও দূরে বিমানবন্দরে প্রবাসী সেবা। এবং মালয়েশিয়ায় চীনা নববর্ষ উপলক্ষে প্রবাসী কমিউনিটির উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Anda mencukupi dan anda sudah bersedia untuk teroka bersama Rapid K L.
Hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজনে।
মালয়েশিয়ার নিয়োগকর্তারা নতুন ন্যূনতম মজুরি আদেশ কার্যকর হওয়ার কারণে তাদের অপারেশনাল খরচের বৃদ্ধি সরাসরি ভোক্তাদের ওপর চাপিয়ে দেওয়া উচিত নয় বলে জানিয়েছেন মালয়েশিয়ার নিয়োগকর্তাদের শীর্ষ সংগঠন মালয়েশিয়ান এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি দাতুক ডাক্তার সৈয়দ হোসেন সৈয়দ হুসমান। তিনি বলেন, পণ্য ও সেবার মূল্যবৃদ্ধি মুদ্রাস্ফীতির হারকে আরও উঁচুতে নিয়ে যেতে পারে এবং দেশের প্রতিযোগিতামূলক অবস্থানকে দুর্বল করতে পারে। নিয়োগকর্তারা তাদের ব্যয় বৃদ্ধি সামাল দিতে বিভিন্ন কৌশল অনুসরণ করতে পারেন, যার মধ্যে রয়েছে কার্যক্রমের দক্ষতা বৃদ্ধি, কর্মীদের দক্ষতা উন্নয়নে বিনিয়োগ এবং নতুন প্রযুক্তি গ্রহণের মাধ্যমে ব্যবসার উন্নতি সাধন। তবে এই ন্যূনতম মজুরি বৃদ্ধির বাস্তবায়ন অবশ্যই ভারসাম্যপূর্ণ হতে হবে, বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি শিল্প যেন আর্থিক চাপে না পড়ে। আজ থেকে নতুন ন্যূনতম মজুরি আদেশ কার্যকর হওয়ায় চার দশমিক তিন সাত মিলিয়ন কর্মী মাসে ন্যূনতম এক হাজার সাতশো রিঙ্গিত বেতন পাবেন, যা পূর্বের এক হাজার পাঁচশো রিঙ্গিত থেকে বৃদ্ধি করা হয়েছে। সৈয়দ হোসেন আরও বলেছেন, মালয়েশিয়ার নিয়োগকর্তারা যেন এই নতুন মজুরি কাঠামো মেনে চলেন তা নিশ্চিত করতে হবে। এটি শ্রমশক্তিকে আকর্ষণ করতে, উৎপাদনশীলতা বাড়াতে এবং দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে সহায়ক হবে। তিনি সরকারকে বিশেষ করে ক্ষুদ্র মাঝারি শিল্প খাতের জন্য আর্থিক প্রণোদনা এবং প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে সহায়তা বাড়ানোর আহ্বান জানান, যাতে তারা এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে পারে। এমইএফ সকল অংশীদার, যার মধ্যে শ্রমিক, শ্রমিক ইউনিয়ন ও সরকার অন্তর্ভুক্ত, তাদের সাথে একযোগে কাজ করবে যাতে এই পরিবর্তন সহজে পরিচালিত হয় এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ইতিবাচক প্রভাব ফেলে।
মালয়েশিয়ার জোহর বাহরুতে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ।
মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ের জন্যই উন্মুক্ত। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
নতুন বাংলাদেশে প্রবাসীদের দেয়া হবে প্রাপ্য সম্মান। পাঁচ আগস্ট পরবর্তী রাষ্ট্রের পক্ষ থেকে এমন ঘোষণা দেওয়া হয়েছিল। সে ঘোষণা অনুযায়ী ব্যবস্থাপনাগত দিক থেকে কিছু পরিবর্তন হয়েছে দেশের বিমানবন্দরগুলোতে, তবে কাঙ্ক্ষিত মান থেকে তা এখনও অনেক দূরে। বিশেষ করে মধ্যপ্রাচ্য ফেরত প্রবাসীদের অনেক সময় পড়তে হয় ভোগান্তিতে। বিদেশের মাটিতে যাদের পরিশ্রমে সমৃদ্ধ হয় দেশের অর্থনীতি, যারা দীর্ঘ বিরতিতে এক বুক আবেগ আর ভালোবাসা নিয়ে ফেরেন দেশের মাটিতে, তাদের সব উচ্ছ্বাস যেন বিষাদে পরিণত হয় যখন পা রাখেন বিমানবন্দরে। এই রেমিটেন্স যোদ্ধারা দেশে ফেরার সময় পরিবার পরিজনের জন্য লাগেজ ভর্তি করে নিয়ে আসেন নানা উপহার। তবে বিমানবন্দরে নেমেই সে লাগেজ নিয়ে তাদের পড়তে হয় বিপাকে। কপাল খারাপ থাকলে হতে হয় হেনস্থা আর দুর্ব্যবহারের শিকার। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর দেশের সবচেয়ে বড় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের সেবার মান বাড়াতে বেশ কিছু উদ্যোগ নেয় সরকার, কিন্তু তাতে কি দুর্ভোগ কমেছে যাত্রীদের? ব্যবস্থাপনায় কিছুটা পরিবর্তন হলেও এখনও কাঁধে করে লাগেজ নিয়ে বের হতে হচ্ছে অনেককে। অথচ এই প্রবাসীরা দেশের ক্রান্তিকালে কত ঝুঁকি নেন মাতৃভূমির জন্য, যা বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছেন একাত্তর কিংবা চব্বিশে। সবশেষ সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের বিক্ষোভ আর দেশে অর্থ পাঠানো বন্ধ ঘোষণা বড় উদাহরণ নতুন বাংলাদেশের পরিবর্তনের জন্য। সে মর্যাদা কি দিতে পেরেছে রাষ্ট্র? ভাবনায় ঘুরপাক খাচ্ছেন প্রবাসীরা। অভিবাসন বিশেষজ্ঞ ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের প্রধান শরীফুল হাসান বলেন, সমন্বিত পদক্ষেপ ছাড়া প্রবাসীদের সেবা নিশ্চিত করা অসম্ভব। মালয়েশিয়ায় বছরের বড় উৎসব চীনাহারির ছুটিতে প্রবাসী ডায়াসপোরা বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। কুয়ালালামপুরের আমপাং ফুটবল মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলায় ইয়ংস্টার ও ফাইভ স্টার একাদশ অংশগ্রহণ করে পাঁচ গোলে ফাইভ স্টার একাদশ বিজয়ী হয়। উক্ত ফুটবল টুর্নামেন্টে নরসিংদী উক্ত ফুটবল টুর্নামেন্টে নরসিংদী ব্রাদার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম শরীফের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়া আল ফাতেহ গ্রুপের চেয়ারম্যান নাসির উদ্দিন। খেলা উদ্বোধন করেন আলোছায়া রেস্টুরেন্টের chairman B M Rasel Rana. উপস্থিত ছিলেন চৌকির ব্যবসায়ী সহসভাপতি সোহেল নূর, নরসিংদী ব্রাদার্স ইউনিয়নের সিনিয়র সহসভাপতি মতিউর রহমান, প্রধান পৃষ্ঠপোষক বিশিষ্ট ব্যবসায়ী আফজাল চৌধুরী। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মাহিন আহমেদ মোমেন। টুর্নামেন্টে আরও উপস্থিত ছিলেন আলামিন শাহ, রোকন উদ্দিন, সাগর ভুইয়া, মাওলা সরকার, শরীফ মিয়া, কামরুল সরকার, নূরে আলম, মোহাম্মদ ইয়াসিন মিয়া, বাবুল আহমেদ, রমজান মিয়া, মোহাম্মদ আনিক, সুজন ভুইয়া, মোহাম্মদ রাব্বি, মনির, নাদিম সরকার ও রিফাত হাসান রায়হান সহ শতাধিক প্রবাসীরা।
আসলে খেলাধুলা হচ্ছে শরীর চর্চার একটা অন্যতম মাধ্যম। আমরা দেশের বাইরে বিভিন্ন কর্মব্যস্ততার ফাঁকেও যে মাঝে মধ্যে যে হলিডেগুলো পাই, এটা আসলে খেলাধুলার মাধ্যমে যদি অতিবাহিত হয় তাহলে এটাতে আমাদের অনেক রকম উপকার। সেটা হচ্ছে সবার সাথে সবার দেখা হয়, প্লাস হচ্ছে মনের একটা খোরাক যে খেলাধুলা, সবাই যেখানে এখানে ইয়াং, এটাও পরিপূর্ণতা পায়। এই জন্য আমি বলবো মাঝে মাঝে যখন আমরা হলিডে পাবো আমরা একসাথে হব, খেলাধুলা করব। খেলাধুলার আসল মাধ্যম হচ্ছে খেলাধুলা হলে যেটা হয় সেটা হচ্ছে আমরা যে মাদকাসক্ত এগুলা থেকে দূরে থাকার সর্বোত্তম মাধ্যম যুবকদের হচ্ছে খেলাধুলা। এই জন্য আমি সবাইকে আহ্বান করব দেশ এবং প্রবাসে যারা ইয়াং আছেন খেলাধুলায় মনোনিবেশ করবেন এবং আপনারা এখানে বিশেষ করে প্রবাসে এই হলিডের মধ্যে যদি খেলার মাঠে আসেন তাহলে যেটা হয় সেটা হচ্ছে একে অপরের সাথে পরিচিত হওয়া যায়। যেমন এই সবাই সবার সাথে পরিচিত থাকি তাহলে দেশের বাইরে আমরা কত রকম সমস্যার সম্মুখীন হয় যেটা নাকি সবাই সম্মিলিতভাবে মোকাবেলা করা যাবে। এই জন্য সবাই সবার সাথে পরিচিত থাকাটা আমি মনে করি একটা গুরুত্বপূর্ণ জিনিস। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং খেলাধুলার মাধ্যমে থাকবেন এবং সঠিক পথে সুন্দরভাবে এবং ন্যায় নিষ্ঠির দিকে থেকে আমরা যাতে হালালভাবে উপার্জন করতে পারি। এবং
বিদেশের মাটিতে বসে আমরা আহ, দেশের যারা আছি সবাই একত্রিত হয়েছি, খেলাধুলা করতেছি, এটা সবার মধ্যে সবার একটা ভ্রাতৃত্ববোধ জন্মায়। বিদেশের মাটিতে এমন একটা আয়োজন দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। ধন্যবাদ।
আমরা অনেক দূর থেকে আসছি, সেরামাইন থেকে আসছি মোহন ভাইয়ের এই ডাকে। তো আমরা বিদেশ বাড়িতে খেলাগুলো দেখলে আমাদের ভালো লাগে, দেশের একটা ফিল পাই। তো এই সব কারণ হচ্ছে সব মোহন ভাইয়ের কারণে আমরা এই ফিলগুলো নিতে পারি।
আসলে আমি জোরবাবু থেকে আসা, মূলত বহুদিন যাবৎ খেলা দেখি না, খেলা দেখার জন্য প্লাস আমাদের এলাকার সবার সাথে দেখা করার জন্য। এখানে বলা যায় আমাদের একটা মিলন মেলা আজকে। অনেক দূর থেকে আসা, সবাইকে দেখে খুব ভালো লাগছে এবং মানে কি বলবো, সব দেখে খুব ভালো লাগছে।